আর এখন আমরা হয়ে গেছি রেডি। তো এখন আমরা যাবো একটা জায়গায়, তো চলো কোথায় যাই না যাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কোথায় যাই। আর এদিকে ছেলেও রেডি হয়ে গেছে, ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি। তো চলো চলো কোথায় যাই চলো দেখতে থাকো। এই যে এরকমভাবে তো আমি দাঁড়িয়েই তো আছি।
দাঁড়াও, ট্রেনের ব্যাগ কোথায়?
তো এই যে রেডি হয়ে গেছে। কেন কি করবে? ওকে তুলে এনেছিস সিংহাসন থেকে? হ্যাঁ, কি করবি এটা নিয়ে?
নিয়ে যাবো
কোথায় নিয়ে যাবি? কই দেখা দেখা দেখা, একে দেখা, একে নাকি নিয়ে যাবে।
যেখানটা তুমি যাচ্ছ।
দেখো যেখানে যাবে নিয়ে যাবে। নে ঢোকা, ব্যাগে ঢোকা। দম আটকে যাবে না আর?
না,
ঠিক আছে চ। আর এই যে আমরা রেডি হয়ে গেছি। তো সিম্পল, দেখো যা গরম বাইরে, তো এই চুড়িদারটা পরে নিলাম। আর এই যে এখানে ছেলেও রেডি হয়ে গেছে। চলো যাও যাক।
আমার চোখ দেখো, দেখো পাশে।
ও এম বাজার, হ্যাঁ। হুম
আর দেখতে হবে না, 2 বছর পরে এসে বলবো।
তারপরে আবার আসবো নাকি? দেখি তোকে দেখি। কমে গেছে, কমে গেছে পুরো। আমরা এখন বাড়িতে চলে এসেছি। তো কি কি কিনেছি? কিছুই কিনিনি, জাস্ট এই জামাটা কেনা হয়েছে। এ বাবা দেখা জামাটা, উঠে দাঁড়া, উঠে দাঁড়া। এই শার্ট উঠে এত বিরক্ত করে, উঠে দাঁড়া, দাঁড়া এখানে দাঁড়া, ওখানে দাঁড়া। এই শার্টটা কিনেছি, এই শার্টটা বলো তো কেমন লাগছে শার্টটা? আর এই যে প্যান্ট, প্যান্ট আর এই যে শার্ট, তো পরিয়ে দেখছিলাম যে কেমন লাগছে। তো কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে বলবে। হ্যাঁ, এসেছি বাড়িতে, তোমাদেরকে বললাম তো ড্রেস চেঞ্জ করে এখন একটু বসেছি আর ভাত বসিয়েছি। তো যা ভাত ছিল কিছুটা, ওইটা ওর বাবা আর ও খেয়ে, মানে আমার ছেলে আর আমার হাজব্যান্ড দুজন মিলে খেয়ে নিয়েছে। আর আমার জন্য একটুখানি ভাত বসিয়েছি, খাবো, খেয়ে তারপর ঘুমিয়ে পড়বো। আর দেখো কটা বাজে, 10:30 বেজে গেছে অলরেডি। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। টাটা, বাই বাই, দেখা হবে একটা ভিডিওর সাথে।